শুরু হয়ে যাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। একদম রেডিমেড কিছু আড়ং বুটিক্সের ড্রেস দেখাবো আজকে। ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। যেহেতু সামনে হচ্ছে ঈদ বাজার, ঈদের জন্য যারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান দোকানের জন্য বা শোরুমের জন্য, তারা কিন্তু সরাসরি ভিজিট করবেন বুটিক্স কুইন। তার নিজেরা প্রস্তুতকারক, দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে তাদের কোয়ান্টিটি। আমরা ভিডিওতে খুচরা মূল্য বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। তো আচ্ছা, এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, চিনিগুড়া সিল্কের ভিতরে আছে, তাই না?
সবগুলো জামা 36 থেকে 46 পর্যন্ত থাকবে। চিনিগুড়া সিল্কের মধ্যে, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা দেখাই।
স্যালোয়ারটা সেম কাপড়,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে এটার সালোয়ারটা, সেম ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এবং এই হচ্ছে এটার ওড়না, এই যে দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে এটার ওড়নাটা, খুবই সুন্দর চমৎকার একটা ওড়না।
এই একটা অন্যটা সিমিলার এক।
প্রাইস কত করে এটার?
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা। কালার কয়টা আছে?
কালার আছে চারটা কালার, এই যে বিস্কিট কালার,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বিস্কিট কালার, অনিয়ন কালার এবং হচ্ছে পেস্ট কালার বা সি গ্রিন কালার।
পেঁয়াজ কালার, আর একটা sea green colour.
এটা sea Green colour. Price থাকবে 1500 টাকায় পাইটার, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
মাত্র 1500 টাকা, 46 পর্যন্ত।
আর এটা কিন্তু খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে।
এই যে এটা দেখেন, পিওর কটন,
এটা দেখেন পিওর কটনের ভিতরে একদম নেক পোষণটা পেটানো কাজ করা এটা, তাই না? আর কাজটা কিন্তু অনেক বেশি লং একটা কাজের ভিতরে পাবেন সম্পূর্ণ।
এমব্রয়ডারি কাজ করা।
এটা দেখেন সেটানো এমব্রয়ডারি কাজ, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
এটা সালোয়ার, হ্যাঁ 100% কালার গ্যারান্টি।
এটা হচ্ছে দোপাট্টা। কালার কয়টা ভাইয়া?
দুইটা কালার।
দুইটা কালার। ওকে, এটা হচ্ছে পেস্ট কালার।
আরেকটা এই যে সি গ্রিন, সরি এটা পেস্ট কালার।
প্রাইস থাকবে 1100 টাকা।
মাত্র 1100 টাকা পড়বে প্রাইস।
ওকে,
একটা কালার আছে এটা, বিশেষ করে এটা আকর্ষণ হচ্ছে ওড়নাটা
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর চিনিগুড়া সিল্কের ভিতরে একদম পাইট একটা ড্রেস, সম্পূর্ণ কিন্তু হচ্ছে র্যাফেল করা, ব্যাক সাইডেও র্যাফেল পাবেন।
চিনিগুড়া সিল্কের মধ্যে,
আর এগুলো 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
46 পর্যন্ত।
এই যেটা হচ্ছে এটার প্যান্টটা।
এই যে প্যান্টটা কিন্তু স্কিন প্রিন্ট করা,
আচ্ছা, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা প্যান্ট পাবেন।
আর এটা ওড়না হচ্ছে খুব আকর্ষণ, একদম কালার কম্বিনেশন।
এই হচ্ছে ওড়নাটা, শিওর দেখতেই পাচ্ছেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র 1350, চারটা কালার,
এটা 1350 টাকা। কালার হবে টোটাল চারটা। এটা হচ্ছে সি গ্রিন কালার।
এবং প্রত্যেকটা দোপাট্টাগুলো কিন্তু সুন্দর এভাবে প্রিন্ট করা থাকছে।
আচ্ছা,
একটা বিস্কিট কালার, মাত্র 1350 টাকা।
প্রাইস থাকবে সেম। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সি গ্রিন কালার ভিতর সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা চমৎকার একটা ড্রেস। এটা কিন্তু স্টোন মিরর কাজ করা পাচ্ছেন। ওকে, এটাও চিনিগুড়া সিল্ক।
চিনিগুড়া সিল্ক না, এটা হচ্ছে রেয়ন সিল্ক।
আচ্ছা, এটা রাউন্ড কটন, এটা হবে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট।
ওড়নাটা ডিজিটাল প্রিন্ট,
প্রাইস কত ভাইয়া?
মাত্র 1550।
1550। এগুলো কিন্তু তাদের নিজস্ব প্রোডাক্ট, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন।
এই যেটা দেখেন,
আর ইতিমধ্যেই কিন্তু তাদের ঈদ কালেকশন মার্কেটে ছেড়ে দিয়েছে, তাই না?
এটা কিন্তু কারচুপি সিকোয়েন্সের কাজ করা,
এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। তো যারা হচ্ছে হোলসেল নিতে চান এখনই প্রোডাক্ট কালেক্ট করে ফেলবেন।
1150,
1150। কালার একটাই?
একটাই কালার।
আচ্ছা, এগুলো একটা করেই কালার সেটিং আছে। ওকে, এগুলো বডি 36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন।
এইটা দেখেন 46 পর্যন্ত,
যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
মাত্র 1250 টাকা পড়বে এটার দাম।
1250 টাকা।
এই যে এটা একটা ড্রেস দেখতেই পাচ্ছেন, সবগুলো কিন্তু ডিফারেন্ট কাজ, ডিফারেন্ট ডিজাইন। এটা সম্পূর্ণ কাজ করে, এটা হাতের কাজ।
আপনার এগুলো কিন্তু পিওর, একদম 100% অথেন্টিক এগুলো সব।
আচ্ছা, পিওর কটন। এটা হবে দোপাট্টা, এটাও 1250।
মাত্র 1250 টাকা,
আচ্ছা, আপনার ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন দিচ্ছেন তাই না?
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন পাচ্ছেন, ঠিক আছে?
এটা থাকছে ঘাড়ারা,
এটা হচ্ছে ঘাড়ারা।
ঘাড়ারা থাকছে। তিনটা ডিজাইন এখন দেখাবো, সবগুলো ঘাড়ারা।
আচ্ছা,
1650 টাকা।
এই যে দেখেন ঘাড়ার ঘেরটা দেখেন কত বেশি ঘের। এগুলো আসলে ঈদ কালেকশন।
এবং ওড়নাগুলো এগুলো কিন্তু সিল্কের ওড়না,
আচ্ছা, এগুলো হচ্ছে ফেরি সিল্কের ভিতরে থাকবে।
ফেরি সিল্কের।
প্রাইস থাকবে 1600 টাকা।
এটা 1600 টাকা। এই যে আরেকটা ঘাড়ারা,
এই ঘাড়াটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল এবং ফেমাস একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন। এটা কারচুপি কাজ করা, এই যেটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা, মোটা করে স্টোন প্যানেল করা আছে।
কারচুপি কাজ করা। এই যে এটা ঘাড়াটা,
আর এটা কিন্তু হাতার পোষণের সাথে আপনার কন্ট্রাস্টে প্রিন্টটা পাবেন, প্যান কার্ডও আছে।
এটার মধ্যে আবার প্যান কার্ডও আছে।
ওকে, এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা সিল্কের, ফেরি সিল্কের, 1550।
প্রাইস 1550।
এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে পুরোটা কাজ, পিওর কটন,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সম্পূর্ণ কাজ করা, মানে কাজটা দেখেন যে কতটা ফিনিশিং একটা কাজ পাচ্ছেন, পুরো বডিতে কাজ করা। এটা পিওর কটন তাই না?
পিওর কটনের মধ্যে।
পিওর কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা।
এটার প্রাইস হলো 1400 টাকা,
1400 টাকা। ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা হবে মেরুনের ভিতরে, এটা অল ওভার কাজ করা, স্টোন করা, চমৎকার এটা ড্রেস কিন্তু। প্রাইস 1350 টাকা মাত্র।
1350 টাকা মাত্র।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমে যাবে। দেখতেই পাচ্ছেন এটা ফুললি গর্জাস একটা ড্রেস, এটা পার্লের কাজ করা, এটা পুরো বডিতে কিন্তু মিরর পাচ্ছেন, এমব্রয়ডারি কাজ করা পাবেন, একদম মানে রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা কালার কম্বিনেশন চমৎকার,
ওড়নাটার কালার কন্ট্রাস্টটা খুবই নাইস। প্রাইস থাকবে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স,
এটার মধ্যে কিন্তু বর্তমান বাজারে দুই ধরনের চলে আসছে। আমাদেরটা কিন্তু অরিজিনাল মিরলে কাজ করে এটা।
আচ্ছা এটা কিন্তু অরিজিনাল মিররটা, অনেক জায়গায় কিন্তু হচ্ছে কাগজ টাইপের ডলার করা, তাই না?
হ্যাঁ, আমাদেরটা অরিজিনাল মিরর।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়বে 1600 টাকা।
এটা 1600 টাকা। এটাও কিন্তু হচ্ছে চিনিগুড়া সিল্কের ভিতরে থাকবে, 1600 টাকা।
ওড়নাটা ফেরি সিল্কের, 1600 টাকা।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছি এটা ব্ল্যাকের ভিতরে অল ওভার সিকোয়েন্স কাজ করা হবে, খুব সুন্দর একটা ড্রেস। এগুলো সবই কিন্তু লাক্সারি কাজের কটন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
1550।
এটা হচ্ছে মাইশা কটন।
মাইশা কটন
আচ্ছা, এটাও কিন্তু একদম ভিআইপি একটা কোয়ালিটি, ঠিক আছে?
1750,
1750। বডি 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত,
যারা হোলসেল নেবেন আপনারা কিন্তু মানে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন বিগ কোয়ান্টিটি নিলে, এবং হচ্ছে যে দামটা আরও কমে যাবে, 1050।
1050 টাকা। এখানে আরো দুইটা কালার আছে
এই যে এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হবে চিনিগুড়া সিল্ক, তাই না?
চিনিগুড়া সিল্কের মধ্যে,
এই যে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ওয়্যার, ঠিক আছে?
1550।
1550।
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা অল ওভার কাজ করা, মিরর করা, স্টোনের ভিতরে থাকবে 1350।
1350,
রং কষের গ্যারান্টি আছে।
প্রত্যেকটা 100% কালার গ্যারান্টি।
আচ্ছা, ভাইরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের 100% রং কষের গ্যারান্টি দিচ্ছে। যারা হচ্ছে পাইকারি কিনে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন, 1550 টাকা।
1550 এটা, এটা চিনিগুড়া সিল্কের,
আর মানে পুরো, আর আপনারা কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন, মানে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকা আপনারা কিন্তু হচ্ছে ড্রেস হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন, তাই না?
1350,
এই যে এটা হচ্ছে মাইশা কটনের ভিতর একদম বেস্ট একটা কোয়ালিটি, সম্পূর্ণ অর্গ্যানজা কাজ করা, প্রাইস থাকবে 1700 টাকা।
100%, 1700 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বুটিক্স কুইন, 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।